বর্ষ, তোর মাথার উপরে কোনো এক পেত্তুনির ছায়া আছে।
এক কি থাপ্পড় হাঁকে দেবো, আমার বগলে কোনো উল্টো পাল্টা কথা কব না। ভাই একটা শার্ট দেখান তো।
ভাই এই শার্টটা নেন, একদম পাঁচশো।
ভাই না কম হয় না, চারশো টাকা দিলে হবি?
পাঁচশোর কম হবে না ভাই, চারশো টাকা আপনাকে এই মার্কেটে কেউ দিবি না।
ভাই আপনি এটি দাঁড়ান, আমি আপনাকে দিচ্ছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ভাই ভাই ভাবির এখন কি অবস্থা?
তোর ভাবির অনেক খারাপ অবস্থা, ডাক্তার কাছে সন্ধ্যের মধ্যে যদি দশ লাখ টাকা জমা না দিই তাহলে তোর ভাবি যে কোনো কিছু হয়ে যেতে পারে।
দশ লাখ? দশ লাখ টাকা দিয়ে আপনি দশটা ভাবি পাবেন।
তুই এই কথা আমাকে সকালে কইস নি গে? আমি সকালবেলায় পাঁচ লাখ টাকা জমা দিয়ে যাচ্ছি, তোর পাঁচটা ভাবি লস হয়ে গেল। বন্ধু আমার জীবনে সফলতা লাগবে রে, সফলতা ছাড়া আমি কিছু করে পাচ্ছি না। এই সফলতাটা কেমনে পাবো মানে কত?
শোন, সফলতা হচ্ছে এই সিঁড়ির মতো, এটা একটা কঠিন ধাপ। এই ধাপটা তুই পার করা পেলেই তুই সফলতা পেয়ে যাবি।
আচ্ছা
বন্ধু কঠিন সিঁড়ি পার করছি, এখন আমি সফলতা পাচ্ছি।
इतना मेहनत करने के बाद में मिला क्या गाय का चारा।
কে রে এবারে চুরি করে যায় যদি ধরা খাই?
দের পাগলা, এই বাড়ির প্রত্যেকটা কোনা কোনা আমার মুখস্থ, ধরা খাওয়া তো অসম্ভব। আজ দুই বছর পর তোকে আমি খুঁজে পাচ্ছি। দে আমার পাঁচ হাজার টাকা দে।
ভাই কালকে দিয়ে দেবনি ভাই।
এ বাদ দে তো, চত।
এ থাম, এ তুই টাকা দে, তুই টাকা দে।
ভাই কোনই তো কালকে টাকা দিয়ে দেবনি ভাই।
ওলা শুনবো না, তুই টাকা দে, তুই টাকা দে।
দের বে কি শুরু করছ, ছাড় দে তো।
এই বে তুই কি জানিস, আজ দুই বছর পর আমি খুঁজে পাচ্ছি, ওকে টাকা পাই সেলে আজ গেলে লাগবে ওর থেকে।
বন্ধু তুই তো জানিসই আমার বাপ বিদেশ থাকে।
হ্যাঁ জানি,
কিন্তু সারা রাত কোন দিকে আমার বাপ লাইনে থাকে, কার সাথ বেন কথা কয়, তুই এনা খোঁজ খবর লে আমাকে জানাস তো।
আচ্ছা আমি দেখিচ্ছি বিষয়টা। তাজুল ভাই, তাজুল ভাই, তাজুল ভাই,
কি আছে?
আপনার বাপ সারা রাত ধরে কার সাথে কথা কয় সে খোঁজ আমি পেয়ে গেছি।
কে তাই? তুই খালি ওর নাম ডাক, ওর বাড়ির যে এক চিড়ে দ্য আসমো।
ভাই আপনার আম্মা।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।